বন্ধুরা, আজকের ভিডিওর মধ্যে দেখাবো যে safeum দিয়ে কিভাবে imo, হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং টেলিগ্রাম বিদেশি নাম্বার দিয়ে খুলবেন। তো বন্ধুরা, নিউ আপডেট ভিডিও, ভিডিওটি অবশ্যই কেউ স্কিপ করে করে দেখবেন না, তাহলে আপনারা বুঝতে পারবেন না যে দু হাজার পঁচিশে safeum দিয়ে আপনারা কীভাবে imo ফ্যাক আইডি খুলবেন। আজকে ভিডিওর মধ্যে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, যদি ভিডিওটা স্কিপ করে করে দেখেন আপনারা কিন্তু করতে পারবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করবো। তার আগে বলবো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন আর ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুর মাঝে শেয়ার করে দেবেন। আর এবং ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আর জে সূর্য টাচ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিও স্টার্ট করি বেশি কথা না বলে। তো সর্বফার্স্ট কি করবেন, আপনারা গুগলে যেয়ে safeum অ্যাপসটিকে ডাউনলোড করে নেবেন। আমরা গুগলে কিন্তু পেয়ে যাবেন, সার্চ করবেন safeum বলে পেয়ে যাবেন, বা প্লে স্টোরেও কিন্তু পেয়ে যাবেন। তো এই অ্যাপসটি কি করতে পারবেন, এই অ্যাপসটি অবশ্যই যাদের পুরোনো ভার্সন ফোন আছে, যাদের অ্যান্ড্রয়েড নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো অবধি কিন্তু এই অ্যাপসটি চালাতে পারবেন। তাছাড়া নতুন ভার্সন ফোনে কিন্তু এই অ্যাপসটি চলবো না, ঠিক আছে। তো যাদের নতুন ভার্সন ফোন আছেন তাদের ভিডিওটা দেখার দরকার নেই, যারা পুরোনো ভার্সন ফোন আছেন ভিডিওটা স্টেপ বাই স্টেপ করবেন। তো বন্ধুরা, শপিং অ্যাপস ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর অ্যাপসটি ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করার পর আমাদের কাছে কিছু পারমিশন চাইবে, সেই পারমিশনগুলো দেওয়ার পর কিন্তু আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো বন্ধুরা, তার আগে কিছু কথা বলি। দেখুন, এরকম imo কিন্তু আপনি অ্যাভেলেবেল এই অ্যাপসটি দিয়ে খুলে নিতে পারবেন। তার জন্য আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধু, অবশ্যই যদি স্কিপ করে দেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। চলুন ভিডিওটা আমি দেখাবো যে কিভাবে আপনারা ক্রিয়েট করবেন। তো বন্ধুরা, আপনারা safeum অ্যাপসটি যাদের ডাউনলোড করা আছে তারা আইডি খুলতে চান, সিং আপে ক্লিক করেন, এখানে আপনারা জিমেল দেন, জিমেল যে কোনো একটা জিমেল আপনারা বসান, এখানে কিন্তু যে কোনো একটা পাসওয়ার্ড দেন, এই জায়গায় যে কোনো একটা পাসওয়ার্ড কিন্তু আপনারা ক্রিয়েট করেন। আমাদের যাদের আছে তারা ক্রিয়েট করেন, আর যারা পারেন না অবশ্যই ভিডিওটা দেখুন স্টেপ বাই স্টেপ, আমি দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা করবেন। তো এখানে কিন্তু পাসওয়ার্ড কিন্তু আপনারা চার সঙ্গে বা পাঁচ সঙ্গে পাসওয়ার্ড দেন, ঠিক আছে। তো আমি একটা চার সঙ্গে পাসওয়ার্ড এই জায়গায় দিয়ে দেবো। চার সঙ্গে পাসওয়ার্ড দেওয়ার পর কিন্তু এখানে সাবমিট বলে অপশন আছে। তো আমরা কি করেন, সাবমিটে ক্লিক করেন। সাবমিটে ক্লিক করার পর আমার কাছে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসে। তো আমাদের কি বলে এখানে তো বিগিন ইউজে টাচ করতে বলেন। বিগিন ইউজে টাচ করার পর এখানে কিন্তু টাইম চলতে থাকে আমাদের কাছে, কিন্তু কোনো প্রকারে আমরা কিন্তু আইডি ওপেন করতে পারেন না। তো বন্ধুরা, তার জন্য বলছি আজকে ভিডিওটা আপনি স্টেপ বাই স্টেপ দেখুন, আমি এ টু জেড এইভাবে দেখাবো যে আপনারা কীভাবে শর্টকাটে এখান থেকে আইডি বের করতে পারবেন। তার জন্য কি করতে হবে, সরাসরি চলে যেতে হবে আপনাকে আমার ভিডিও ডিস্ট্রিবিউশনে। ভিডিও ডিস্ট্রিবিউশনে দেখবেন আর টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম গ্রুপটিতে অবশ্যই জয়েন্ট হয়ে যাবেন আপনি। টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হওয়ার পর আপনাকে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন, তাহলে কিন্তু করতে পারবেন, নয়তো কিন্তু করতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে টাচ করে এই গ্রুপটিতে আপনি চলে আসবেন। এই গ্রুপে দেখবেন অসংখ্য জিমেল এখানে দেওয়া আছে। তো অবশ্যই বন্ধুরা, ভিডিও স্টেপ বাই স্টেপ দেখুন, দেখুন অসংখ্য জিমেল আমি দিয়ে রেখেছি। এই জিমেলগুলো কী করবেন, আপনি এখান থেকে একটা কপি করে নেবেন। আমি দেখুন একটা কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর এখন সরাসরি আমি চলে যাবো safeum অ্যাপসটিতে। তো অবশ্যই বন্ধুরা, ভিডিও স্টেপ বাই স্টেপ দেখুন, নয়তো কিন্তু আমরা করতে পারবেন না। এখন আমাকে সাইন আপে যাওয়া দরকার নেই, এখন লগ ইনে টাচ, লগ ইন টাচ করার পর জিমেলটি দিয়ে দেবো। এখানে দেখুন চারটা এম এম আছে, চারটা এম এম আমরা কিন্তু আরও পাসওয়ার্ড ক্রিয়েট করি। এখন এই যে জিমেলটা দেখছেন তার জিমেলের সাইডে পাসওয়ার্ডটা থাকবে। আপনি কী করবেন, জাস্ট এখানে চারটা এম এমকে দিয়ে দেবেন, ঠিক আছে। এখানে দিয়ে দেওয়ার পর চেকে ক্লিক করবেন। চেকে ক্লিক করার পর কয়েক সেকেন্ডের মধ্যেই আমার কিন্তু এখানে একটি নাম্বার দিয়ে দেবে, যে নাম্বারটি নতুন নাম্বার। আমরা কিন্তু এখান থেকে ফেসবুক, মেসেঞ্জার এবং টেলিগ্রাম, imo কিন্তু এ টু জেড খুলতে পারি। তো জাস্ট আমরা কী করবো, সেটিংসে ক্লিক করবো। সেটিংসে ক্লিক করার পর বন্ধু দেখতে পাচ্ছেন এখানে ডবল নাইন ফোর এক কিন্তু একটা আইডি কিন্তু নাম্বার দিয়ে দিয়েছে। তো এই নাম্বারটা জাস্ট আমি কপি করবো।
কপি করার পর আমি বন্ধু এখানে দেখুন এর উপরে যে মেসেজ, এই মেসেজ ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এই জায়গাতে কিন্তু আপনার ওটিপিটা চলে আসবে। তো জাস্ট কী করবো, আমরা ইমোতে এখানে যেয়ে লগ ইন দেবো। এই নাম্বারটি যখন ইমোতে বা ফেসবুক মেসেঞ্জার লগ ইন দেবো কিন্তু খুলে যাবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এইটুকুটাই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। আবার নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আর জে সূর্য টাচ সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন একটা হ্যাক ভিডিও নিয়ে। ধন্যবাদ।